জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকের ভিডিও 2025-এ SSC GD থেকে 2025-এ যাদের জয়েনিং হবে তারা কি কি জিনিস সাথে করে নিয়ে যাবে। এই জিনিসগুলো যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু ট্রেনিংয়ে তুমি প্রবলেমে পড়বে এবং তোমার কিছু সমস্যাও হতে পারে। সেই জন্য এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের কাছে, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য। আমি তোমাদেরকে প্রথমত বলে দিই, মার্চ মাসে অগ্নিবীরে 2026-এ আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। যারা ইচ্ছুক আমাদের একাডেমিতে জয়েন করার জন্য নাম্বারে কল করো এবং ডিটেলসে পুরো জানতে পারো। সিলেকশান 100%। যদি তোমার স্বপ্ন থাকে যে আমি ইন্ডিয়ান আর্মিতে সেবা করতে চাই বা এসএসসিজিডিতে সেবা করতে চাই, তাহলে আমাদের ব্যাচ শুরু হচ্ছে, তাড়াতাড়ি কল করো এবং জয়েনিং নাও। ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আমি বলছি তোমাদেরকে সিলেকশান 100% দেওয়া হবে। তো প্রথমত তোমাদেরকে আমি বলবো ডকুমেন্টস তোমাদের কী কী লাগবে। অল ডকুমেন্টস তোমার কাছে থাকা দরকার। ডকুমেন্টস মানে Aadhaar card, PAN card, voter card যদি হয়ে থাকে ভোটার কার্ড, এবং 10th certificate, 12th certificate, graduation certificate, এইগুলো যদি তোমার কাছে থাকে তাহলে এগুলো সব অরিজিনাল। আর সাথে জেরক্সও 5-5 কপি। ফটো তোমার কাছে থাকা দরকার কমসে কম 20 পিস। চুল কাটা থাকবে ফৌজি কাটিংয়ের মতো এবং তোমাদের সেভিং প্রপার থাকবে। তারপর তুমি ফটোটা তুলো। তোমার উপর ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট মানে কি, মা বাবা তো ডিপেন্ডেন্টই ডিপেন্ডেন্ট, তোমার থেকে ছোটো বোন বা ছোটো ভাই যদি আছে তাহলে সেও তোমার কাছে ডিপেন্ডেন্ট, তাদের সাথে একটা তোমার ফটো থাকা দরকার। যখন তোমার সেখানে অ্যাপ্লাই করবে সেই ফটোটা তোমার কাছে লাগবে। এটা হচ্ছে ডকুমেন্টসের উপর বলে দিলাম। যারা ওবিসি, ইডব্লিউএস তাদের জন্য বলি, তোমাদের কাছে অরিজিনাল সার্টিফিকেটটা থাকবে এবং সেন্ট্রালি ও সার্টিফিকেট থাকা দরকার। ব্যাপারটা বোঝাতে পারলাম। এবার আমি আসবো জিনিসের উপর, কী কী জিনিস তোমার কাছে লাগা মানে তোমার কাছে থাকা দরকার, নিয়ে যাবে তুমি। তুমি গিয়ে তো তোমাকে ট্রেনিংয়ে যখন তুমি যাবে তখন গিয়েই তো তোমাকে একদিন বা 5 দিনের মধ্যে তোমাকে জিনিস তো ইস্যু করে দেওয়া হবে না। সেই জন্য তোমার কাছে কিছু জিনিস তোমাকে ক্যারি করে নিয়ে যেতে হবে। সেই জিনিসগুলো যদি না থাকে তাহলে কিন্তু তুমি খুবই সমস্যায় পড়বে। তোমাদেরকে আমি বলে দিই, প্রথমত তোমার কাছে থাকবে প্রথমে সেভিং কিট। সেভিং কিটের মধ্যে ব্রাশ ট্রাশ, লেজার টেজার সব, কেননা সব দিন সকালে উঠে তোমাকে সেভিং করতে হবে, প্রপার তোমাকে হেয়ার কাটিং থাকা দরকার। সোম থেকে মঙ্গলবার, সোমবার আর শুক্রবার তোমাদের চেকিং করা হয়, সেই জন্য তোমার কাছে সেভিং কিট থাকা অত্যন্তই দরকার। তারপরে হচ্ছে তোমাদেরকে আমি বলি, স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি একটা হয় ফুল বাজু, একটা হয় হাফ বাজু। ফুল বাজু কমসে কম 10 পিস নিয়ে নাও, আর হাফ বাজু কমসে কম 5 পিস নিয়ে নাও। কারণটা বলছি, কুছ কুছ ট্রেনিং সেন্টারে, মানে কিছু কিছু ট্রেনিং সেন্টারে একটা হাফ হাতায় ট্রেনিং করানো হয়, আর কিছু কিছু ট্রেনিং সেন্টার এইটা ভিতরে পরাতে হয়, চেক করানো হয়, সেই জন্য এইটা তোমার কাছে থাকা দরকার। আন্ডারওয়্যার তোমার কাছে কমসে কম 10 পিস থাকা দরকার। বর্ষাতেও তোমাদেরকে ট্রেনিং করানো হবে এবং তোমাকে জলেও ফেলা হবে এবং তোমাকে নোংরাও করে দেওয়া হবে, তো সেই জন্য তোমার কাছে পেয়ারটা বেশি থাকা দরকার। যদি তুমি কম নিয়ে যাবে কিন্তু তোমার ট্রেনিংয়ের সময় তোমাকে কিন্তু কিনে নিতে হবে। মশারি তোমার কাছে থাকা দরকার, কম্বল যদি তুমি নিয়ে যেতে পারো, বা স্লিপিং ব্যাগ যদি হয়, স্লিপিং ব্যাগ মানে বুঝতে পারছো আমাদের ফৌজিতে স্লিপিং ব্যাগটা বেশি চলে, ক্যারি করতে সুবিধা হয়, সেটা থাকলে অত্যন্ত ভালো, ঠিক আছে। বেডশিট নিয়ে যাবে ঘুমানোর জন্য, থালি, গ্লাস এবং চামচ, এই তিনটা জিনিস তোমার কাছে থাকা দরকার। এগুলো কিন্তু ইস্যু হবে, কিন্তু তুমি যখন গিয়ে পৌঁছাবে খাওয়ার জন্য তোমার কাছে লাগবে। সিভিল ড্রেস, সিভিল ড্রেস মানে কি, সিভিল এমনি একটা পরে যাবে, একটা ফর্মালিটির ড্রেস নিয়ে যাবে। মানে কিছু কিছু ট্রেনিং সেন্টার আছে যেটা তোমাদের ওপেনিংয়ের সময় লাগে, আর কিছু কিছু ট্রেনিং সেন্টার আছে ক্লোজিং যখন হয় তখন লাগে, তো সেই ড্রেসটা তোমার কাছে থাকা দরকার। পিটি শুজ হচ্ছে তোমাদেরকে খাকি পিটি শুজ, খাকি মানে কি গোল্ড স্টার নিয়ে নিতে পারো, যেটা তো আমাদের চলে পিটি শুজ খাকি কালারে। তখন সেটা তুমি তোমাদের আর্মি যদি সাইটে কোনো তোমার বাড়ির পাশে বা আশপাশে যদি কোনো স্টোর থাকে সেখান থেকে তুমি কিনতে পারো। এবং তার সাথে সক্স মানে মোজা, মোজাও কমসে কম 20 পিস, 20 10 পেয়ার কিনে নাও। 10 পেয়ার মানে সব খাকির হবে, এ নয় কি তুমি ক্যামোর কিনে নিচ্ছ বা সিভিলিয়ানে কিনে নিচ্ছ, সেগুলো কিন্তু মানান হয় না সেখানে, ঠিক আছে। ছুঁচ সুতা সাথে করে নিয়ে যাবে এবং তোমার কাছে ঘি থাকা দরকার। এবং অল মেডিসিন, মেডিসিনের মধ্যে হচ্ছে তোমার হচ্ছে লুজ মোশন, তারপরে হচ্ছে তোমার ব্যথা, ক্যালসিয়াম বড়ি, তারপরে হচ্ছে তোমার স্প্রে, ব্যথার স্প্রে, এগুলো নিয়ে যাও। একটা হয় ব্যান্ডেড আর একটা হয় ব্যান্ডেজ, মানে সেটার মধ্যে পার্থক্য বলি। একটা হচ্ছে মানে মচকে গেলে একটা বাঁধা হয় পট্টি, গরম পট্টি, আর একটা হচ্ছে কেটে গেলে যে ব্যান্ডেজ ছোটো কালে যেটা লাগায়, সেই দুটা তোমার কাছে থাকা দরকার। আর যদি তুমি ক্যারি করতে পারো তাহলে তুমি ওআরএস ক্যারি করে নাও, তার জায়গায় ইলেকট্রল পাউডার ক্যারি করে নাও, এগুলো কিন্তু ভালো দরকার। মেন যে পয়েন্ট হচ্ছে তোমার যেখানে টাকা আসবে, টাকাটা দরকার তোমাদের, যখন চাকরি পেয়েছো তোমার টাকা লাগবে, সে টাকার জন্য তোমাকে এসবিআইয়ের অ্যাকাউন্ট দরকার, সেটা আবার সেভিং, সাথে এসবিআই অ্যাকাউন্টের সাথে পাসবুক, এটিএম আর চেক নিয়ে যেতে হবে। আর সাথে করে যখন তুমি যাচ্ছ, তোমার গিয়ে পৌঁছালেই তোমাদের শুধু টাকা আসা শুরু করবে না, গিয়ে পৌঁছালে কমসে কম 1 থেকে 1.5 মাস, 2 মাসও টাইম লেগে যায়, 3 মাসও টাইম লেগে যায়। সেই থাকা পর্যন্ত তোমার কাছে ক্যাশ থাকা দরকার কমসে কম 10 থেকে 15 হাজার। তুমি যে খাবে বা তুমি যে মেস কাটিং দিবে, সেখানে যে তোমাকে কিছু কিছু জিনিস বলা হবে যেগুলো কিনতে তোমাকে সেখানে টাকা দরকার, সেই জন্য বাড়ি থেকে ক্যারি করে নিয়ে যাও, তাতে সেখানে কোনো সমস্যায় না পড়ো। এই জিনিসগুলো যদি তোমার কাছে থাকে তাহলে আমি তোমাকে 100% বলছি তোমার ট্রেনিংয়ের সময় কোনো সমস্যাই হবে না।
আর এবারে আমি বলবো নেক্সট ভিডিওতে যে ট্রেনিংয়ের সময় যদি তুমি রেস্ট নিয়ে নাও বা তোমার স্যালারি কত হবে আসবে, নেক্সট ভিডিওতে বলুন। রেস্ট নিলে কতদিন তুমি রেস্ট নিতে পারো, বা রেস্ট বেশি নিয়ে নিলে তোমাকে কি আরটিও করে দেওয়া, মানে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ সেভ ভিডিওতে পাবে। সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমার একাডেমিতে জয়েন করতে চাও অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং ফোন নাম্বারে কল করবে। আজকের জন্য এইটাই, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, রাম রাম, বন্দে মাতরম।